চুরি যাওয়া ল্যাপটপ ও ছিনতাই হওয়া সোনা উদ্ধার করে জলপাইগুড়ির কোতোয়ালি থানায় প্রকৃত দুই মালিকের হাতে তুলে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি জলপাইগুড়ি শহরের এক ব্যক্তির ল্যাপটপ চুরি হওয়ায় তিনি কোতোয়ালি থানার দ্বারস্থ হন। পাশাপাশি জলপাইগুড়ি মেডিকেল কলেজের সামনে ময়নাগুড়ির এক গৃহবধূর একটি সোনার গহনা ছিনতাই হওয়ায় তিনিও কোতোয়ালি থানার দ্বারস্থ হন। এই দুই ঘটনার তদন্ত শুরু করে কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত ল্যাপটপ ও সোনার গহনা উদ্ধার করে রবিবার ল্যাপটপের মালিক ও সোনার গহনার মালিকের হাতে তুলে দেন। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
ময়নাগুড়ির বাসিন্দা। আমি 24 তারিখে দশতলা হসপিটালে জামাইবাবুকে দেখতে আসি। সেখান থেকে বাড়িতে জামাইবাবুকে নিয়ে গেছে। ওখান থেকে জামাইবাবুর বাড়িতে যাচ্ছিলাম টোটো করে, দুজন বাইকের উপরে লোক এসে গলার থেকে চেনটা টেনে নিয়ে যায়। তারপরে কোতোয়ালি থানায় অভিযোগ করি। অফিসারদের চেষ্টায় আমি চেনটা গলার অবস্থায় ফিরে পাই, তাতে আমি খুশি।
আমার নাম পঙ্কজ ঘোষ, বিবেকানন্দ পাড়ায় থাকি। আমার বাড়িতে সামনের দোকান থেকে 10 তারিখে ল্যাপটপটা পাওয়া যাচ্ছিল না। পরে আমি কমপ্লেন করি পুলিশ স্টেশনে, তারা চেষ্টায় আমি ওইটা পেয়েছি এবং খুব খুশি।
এই ব্যাপারে আপনি কিছু বলতে চান?
না, এত তাড়াতাড়ি আপনারা, ওনারা বের করে দিলেন, এটাতে আমি খুব খুশি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, 24 ঘন্টা live. PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।